তুমি ছিলে আলোর মতো, আমি ছিলাম ছায়া। একটু আলো ছিনা, পেলাম শুধু মায়া।
হ্যালো প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো বরবাদ সিনেমার মহামায়া শিরোনামের একটি গান নিয়ে। আসলে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মহামায়া শিরোনামের গানটি ব্যাপক তুমুল জনপ্রিয়তা পেয়েছে। অনেক ভক্তরা বলছেন, আসলে মহামায়া শিরোনামের গানটি কি অফিসিয়াল গান নাকি একটি ফ্যানমেড গান? আসলে প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমার মহামায়া শিরোনামের গানটি একটি ফ্যানমেড গান। মহামায়া শিরোনামের গানটি কোনো অফিসিয়াল গান নয়, যদিও এটি একটি ফ্যানমেড গান, সেহেতু গানটি কিন্তু দারুণ হয়েছে। এক কথায় বলতে পারেন গানটি অসাধারণ হয়েছে। গানের কথাগুলো দর্শকদের হৃদয় টাচ করবে। তবে খুব শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে বরবাদ সিনেমার আইটেম গান। ভক্তরা ভালোবেসে কিন্তু এই মহামায়া শিরোনামের গানটি তৈরি করেছেন। তবে আমার কাছে কিন্তু মহামায়া শিরোনামের গানটি অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও মহামায়া শিরোনামের গানটি অনেক ভালো লাগবে। তবে এটা নিশ্চিত, মহামায়া শিরোনামের গানটি কিন্তু কোনো অফিসিয়াল গান নয়, এটি একটি ফ্যানমেড গান। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।